খামারির কথা অনুযায়ী অনেকে বলে যে মুরগিতে তো খাবার খায় ফার্মেটেশন, কিন্তু হাঁসে তো ফার্মেটেশন খাবারটা খেতে চায় না। তো অনেকেই তার সাথে এই খামারির সাথে কথা হয়েছে। তো এই খামারি খাবারটাকে পানি দিয়ে ভিজিয়ে আর একটু ফার্মেন্টেশনের সময় পানির পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে খাবারটা একটু নরম হয়। নরম হলে পরবর্তীতে এটা হাঁস সহজেই খায়। তো মুরগি এবং হাঁসের ব্যাপারটা একটু আলাদা, কারণ মুরগিতে তো শুকনা খাবারটাই খায়। মুরগির বেলায় অল্প পানি কম দিয়ে ওটাকে আরও ঝুরঝুরে রাখা হয়, কিন্তু হাঁসের বেলায় দেখা যায় একটু বিপরীত। হাঁসের বেলায় একটু পানি দরকার পরে একটু পানি বেশি দিয়ে এটাকে একটু নরম করে নিতে হবে, যাতে হাঁসের খেতে সুবিধা হয়। হাঁস পালনের জন্য মাচা পদ্ধতিটা খুবই সুবিধাজনক, কারণ হাঁসের তো একটু পানির দরকার হয়। তো মাঝে মাচা থাকলে তো মাঝে মাঝে একে খুব সহজেই পানি দেওয়া যায়, যার কারণে হাঁসের জন্য যেটা স্বাচ্ছন্দ্যদায়ক এবং খামারির জন্য এই হাঁসের বিষটা ম্যানেজমেন্ট যেটা আছে এটার জন্য খুবই ভালো হয় যদি এই মাচা পদ্ধতিতে পালন করা হয়। মাচা পদ্ধতিতে পালন করলে বিশেষ করে এই গরমে হাঁসের যে পানিটার প্রয়োজন হয়, তো সেটা সহজেই পানির যে চাহিদাটা এটা পূরণ করা যায়। সুতরাং সবাই চাইবো যাতে মাচা পদ্ধতিতে হাঁস পালন করা হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। যারা রহিম ভাইয়ের ভুট্টার ফার্মেটেশন এবং পানির ফার্মেটেশন দিয়া হাঁস পালতে চান তারা পালতে পারেন, সমস্যা নাই।
আমাদের খামারি এই দেখেন এইভাবে ফার্মেন্টেশনটা তৈরি করে রাখছে, এটার সাথে খাবারটা মিক্স করে একটু নরম করে রাখছে। পানির পরিমাণ বাড়িয়ে দিলে ফার্মেন্টেশনের সাথে খাবারটা মিক্স করার পরবর্তীতে এভাবে নরম থাকে। তো নরম হলে এটার সাথে দরকার পড়লে আরও হালকা পাতলা পানি দিয়ে এটাকে মানে খুব সহজেই হাঁস খায় এটা। তো আপনারা চাইলে এই সিস্টেমেও করতে পারেন। খাবারটার সাথে একটু পানির পরিমাণ যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে খুব সহজেই এভাবে নরম হয়, বুঝছেন। আমাদের হাঁসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খামারির মতে এই হাঁসগুলো 42 থেকে 43 দিনে এখানে 4 কেজির মতো ওয়েট আছে, আবার 3.5 কেজির মতো ওয়েট আছে, 3 কেজি 800, 4 কেজি 200। হ্যাঁ, তো এইভাবে আর কি ওয়েটটা আসছে। তো গড়ে আমাদের ওয়েটটা 3.5 কেজি ধরা যায় 43 দিনে।
3.5 কেজি। আর খাবারটা এইভাবে দেওয়া হয়, এই দেখতে পাচ্ছেন, খাবারটা এভাবে দেওয়ার ফলে ওরা খুব সহজেই খেতে পারে। হ্যাঁ, খাবারটাকে দিতে হবে একটু নরম করে। যারা বলেন যাদের হাঁসে খাবার খায় না, তারা আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, হাঁস অবশ্যই খাবে। হ্যাঁ, হাঁস আমরা পরীক্ষামূলকভাবে হাঁসগুলোকে ফ্লোরে এবং মাচায় দুইভাবে আমরা পালন করছিলাম। তো সেক্ষেত্রে আমাদের ফ্লোরে যে হাঁসগুলো সেইগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ফ্লোরের হাঁসগুলো। ফ্লোরের হাঁসগুলো একটু কালারটা একটু সমস্যা হয়, কালার একটু মাচায় যে হাঁসগুলো পালন করা হয় আপনারা দেখতে পাচ্ছেন, মাচার হাঁসগুলো কিন্তু কালারটা অনেক উজ্জ্বল হয়, বুঝছেন।
থাকে দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে ফ্লোরে ভাবে করতে পারেন, ফ্লোরে একটু পরিশ্রম কম হয়। মাচায় দেখা যায় পরিষ্কার করার প্রয়োজন পড়ে, কিন্তু ফ্লোরে তো আপনারা খড়কুটা বিছাই দিতে পারেন, সেক্ষেত্রে আর পরিষ্কার করার তেমন একটা ঝামেলা নাই, মাঝে মধ্যে উলট পালট করে দিতে হয়। এখানে একটু সমস্যা আছে ওদের পানির চাহিদাটা, পানির যে পানি ছিটিয়ে দেওয়া বা ওদের গোসলের জন্য যে পানিটা, ওইটার জন্য একটু আলাদাভাবে হয়তো বা হাউস করতে হবে বা কিছু। এই অনেক খামারি আছে এটা নিয়েও হয়তো বা ভিডিও বানাবে যে আমাদের হাঁস পালন করতে ফার্মেন্টেশনের দরকার হয় না, <laughs> হাঁস পালন করতে ফার্মেন্টেশনের দরকার হয় না। আর এই দুই একটা মেডিসিনের নাম টাম দেখায় বলে দিবে যে এইটা দিয়েও করা যায়। আসলে ওই যে ওই বলাটা যত সহজ করাটা ততই কঠিন, তো এরকম একটা কথা আছে না, তো সেইটাই। এখন ওই ওনরা ওই মুখে মুখেই বড় বড় কথা বইলা যাইতে পারবে, কিন্তু কাজের বেলায় শূন্য। হ্যাঁ, তো তাদের কথা মতো ওই ওই শুধু ভিডিওতেই দেখা যাবে যে তাদের এই মেডিসিন লাগে না, মেডিসিন দিয়ে এইটা করা যায়, ওই মেডিসিন দিয়ে সেইটা করা যায়, কিন্তু রেজাল্টের বেলায় আর কোনো ভিডিও তাদের পাবেন না, তারা শুধু চেহারা দিয়ে ভিডিও থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।